আসসালামু আলাইকুম ফিয়ার্স, ঈদের সেরা কালেকশন নিয়ে এসেছি। একদম হচ্ছে টিনেজ মেয়ে থেকে শুরু করে চল্লিশ বডির অ্যাডাল্ট আপুরাও কিন্তু পরতে পারবেন। সব নতুন ডিজাইনে, গর্জিয়াস ডিজাইনে চলে এসেছি আলহামদুলিল্লাহ। প্রাইসটাও কিন্তু আপুদের বাজেটের মধ্যে থাকবে ইনশাল্লাহ। ফিয়ার্স দেখেন, একদম বত্রিশ বডির ছোট্ট আপু থেকে শুরু করে সবার জন্য গর্জিয়াস কালেকশন। অনেক আপুরা আছেন একটু শর্ট থাকেন, তারাও কিন্তু এগুলো নিতে পারবেন, কারণ হচ্ছে তারা কিন্তু লং গাউনগুলো পরতে পারে না। দেখতে পাচ্ছেন, পিছনটাও দেখান, কালারটা I hope বুঝতে পারছেন। পিছনেও কিন্তু স্টোন প্লাস হচ্ছে যেরকম গ্লাস বসানো আছে, ঠিক আছে, অল ওভার।
চুড়িদার।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা কি সুন্দর, চারপাশে কাজ করা, মাঝখানে ছিটানো কাজ।
এটা আরেকটা কালার,
এটা টোটাল চারটা কালার হবে, আমরা চারটা কালারই খুলে দেখিয়ে দিব। আবারও বলবো, বত্রিশ বডি থেকে চল্লিশ বডির আপুরা নিতে পারবেন, চল্লিশ বডির আপুরা নিতে পারবেন, অ্যাডাল্ট আপুরা।
চল্লিশ।
একটু শর্ট প্যাটার্নে এসেছে, যারা লং গাউন আসলে শর্টের জন্য পরতে পারেন না, বা অনেক টিনেজ পনেরো ষোলো সতেরো আঠারো বছরের মেয়েদের একটু লং গাউন পরতে ইচ্ছে করে, তারাও নিতে পারছেন। এই দেখেন মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু নর্মাল মার্কেটে সেল হয় সাড়ে পাঁচ সাড়ে ছয় এইরকম, বাট আজকে কিন্তু মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা কমে মাত্র চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই গর্জিয়াস গাউন।
এটা আরেকটা ডিজাইন, পাঁচশো। এটা আরেকটা ডিজাইন,
এটা দেখেন, এই যে দেখেন অল ওভার ডিজাইনটা দেখাই, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
চারটা কালার।
এটার চারটা কালার হবে, প্যান্ট হচ্ছে আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা প্যান্ট হবে, ওড়নাটা হবে কাজ করা। কালার হবে চারটা,
কালার হবে চারটা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা একটা কালার, টোটাল চারটা কালার হবে।
মোট চারটা কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা আপনার হচ্ছে ডিজাইন, মাশাআল্লাহ এটা তো সেই লেভেলের সুন্দর। দেখেন পিছনটা দেখাবেন এটার, এই যে দেখেন এটার পিছন,
এটার সাথে চুড়িদার হবে একটা,
চুড়িদার হবে এটার সাথে, এটা খুব চমৎকার একটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। কালার হবে দুইটা,
কালার দুটি হচ্ছে এটা। এই যে দেখেন, এটা সুন্দর একটা মেরুন কালার, ঠিক আছে।
দুইটা কালার।
এই সেম মানে কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন হবে। এইটা আবার হচ্ছে এই যে একটু উপরের দিকে আপনার হচ্ছে আলিয়া টাইপের একটা কাট, ঘের কিন্তু অনেক, সামনে এবং পিছনে সেম কাজ,
হ্যাঁ, ব্যাক সাইডটাও কাজ করা।
চুড়িদার এবং ওড়না।
এটা ওড়না।
প্রাইস থাকছে কত?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আর হচ্ছে আপনার বত্রিশ থেকে চল্লিশ সাইজ হয়ে যাবে।
বত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ।
এই যে দেখেন, এটা হচ্ছে এটার কালারটা। এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটার পাঁচটা কালার।
পাঁচটা কালার, পাঁচটা কালার।
এই দেখেন, এটা দেখেন কালারটা কি সুন্দর দেখেছেন? ডিজাইনটাও কিন্তু একেবারে হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে।
চুড়িদার হবে,
চুড়িদার হচ্ছে এটার সাথে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না।
ওড়নাটা
এই যে দেখেন গ্রিন কালার, এই যে দেখেন ডিপ গ্রিন, এটা দেখেন কালারগুলো আশা করছি দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা সাইজ থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হয়ে যাবে। প্রাইস হয়ে যাবে সাড়ে চার হাজার টাকা।
চার হাজার
আমরা দেখাবো এখন কিছু লেহেরা। লেহেরাটা এইরকম হবে, জাস্ট সাথে থাকছে আপনার এই যে দেখেন এটা হচ্ছে প্লাজো, এই যে দেখেন ওড়না থাকবে কাজ করা ওড়না,
করা। কালার হবে চারটা,
কালার হবে চারটা,
প্রাইস পড়বে চার হাজার।
প্রাইস থাকবে চার হাজার টাকা। এই যে দেখেন প্রাইস হবে চার হাজার। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। The dress story থেকে দেখাবো, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই দশ লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ।